আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা সহ বেগুনের যতগুলো পোকা রয়েছে সবগুলো পোকা অল্প খরচে কিভাবে খুব সহজে দমন করা যায় সে সম্পর্কে বিস্তারিত। কারণ এর আগে এই বেগুনের ফল ও ডগা ছিদ্রকারী পোকার উপর আমি একটি ভিডিও বানাইছিলাম, আপনারা স্ক্রিনে দেখতে পারছেন। আর এই মেডিসিনটার দাম বাজারে অনেক বেশি, আবার কোনো সময় পাওয়া যায়, কোনো সময় পাওয়া যায় না। তো অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে, ভাই পরবর্তীতে আপনি একটি ভালো একটা ভিডিও বানানোর জন্য, সেজন্য আজকের এই ভিডিওটি। আর এই ভিডিওটি তৈরি করার আগে আমি 10 জন সফল চাষির পরামর্শ নিয়েছি, তারা কিভাবে পোকাগুলো দমন করে সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করা। সম্মানিত ভিউয়ার্স, নিজের অভিজ্ঞতা ও মাঠ পরিদর্শন করে যেটুকু জেনেছি তার উপর ভিত্তি করে কিন্তু কিছু বিষয় আপনাদের কাছে আজকে আমি শেয়ার করব। খাতা কলমের শিক্ষা ও মাঠে সফলভাবে পোকা দমন করার অভিজ্ঞতা সম্পূর্ণ আলাদা। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, যখন আপনারা কীটনাশকটা কিনবেন তখন দেখবেন কীটনাশকের গায়ে কি লেখা আছে, সেটা কিসের জন্য প্রয়োগ করা যায় সেটা কিন্তু বড় বিষয় নয়। ফসলে জমিতে বা গাছে প্রয়োগ করার পর কার্যকারীভাবে কাজ করে কিনা তা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা জানি বেগুনে প্রায় 10 থেকে 15 প্রকার পোকা আক্রমণ করে থাকে। বিশেষ করে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা, জাব পোকা, বেগুনের সাদামাছি, অ্যাসিড, জ্যাসিড সবচাইতে বেশি ক্ষতি করে থাকে। সবগুলো পোকার জন্য আলাদা আলাদাভাবে কীটনাশক প্রয়োগ করার দরকার নেই। মাত্র 3টি কীটনাশক প্রয়োগ করে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা সহ সব ধরনের পোকা দমন করা সম্ভব। ভিডিওর শেষের দিকে বিস্তারিত জানতে পারবেন। তার আগে জেনে নেই এই পোকাগুলো কিভাবে আমাদের বেগুনের ক্ষতি করে। সম্মানিত ভিউয়ার্স, বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা বেগুনের চারা রোপণের 4 থেকে 5 সপ্তাহ পর এই পোকাগুলো আক্রমণ শুরু হয়। আর এই পোকা গাছের নরম কচি ও ডগা ও পত্রবিন্দু ছিদ্র করে, ফলে সেই অংশটুকু ঢলে পড়ে এবং শুকিয়ে যায় এবং পরবর্তীতে বেগুনের ফলে আক্রমণ করে। গ্রীষ্মকালে এই পোকার আক্রমণটা বেশি হয়। এছাড়াও বেগুনের শোষক পোকা ও বেগুনের পাতা মরানো পোকা, বেগুনের লাল ক্ষুদ্র মাকড়, ছাতরা পোকা, অর্থাৎ বেগুনের যতগুলি পোকা রয়েছে কৃষকরা মাত্র এই 3টি কীটনাশক প্রয়োগ করে দমন করতে সক্ষম হয়েছে। আমি 10 জন সফল বেগুন চাষির সাথে কথা বলেছি এবং তাদের রেজাল্টটুকু দিয়েছে, সেটা আজকে আপনাদের সামনে আমি শেয়ার করছি।
তারা বলছেন যে অনেক বালাইনাশক ব্যবহার পরেও পোকা দমন হচ্ছিল না, কিন্তু বর্তমানে বেগুনের জমিতে পোকার আক্রমণ খুবই কম, নাই বললেই চলে। বেগুনের যতগুলো পোকা হয়েছে সবগুলোর জন্য মাত্র 3টি বালাইনাশক ব্যবহার করে পোকা দমন করতে সক্ষম হয়েছে। গত 2 বছর ধরে এই বালাইনাশকগুলো ব্যবহার করে ভালো ফলাফল পাচ্ছে। সেই 3টি বালাইনাশক সম্পর্কে জেনে নিই। আর সেই বালাইনাশকগুলোর মধ্যে মিমসালফান, তুন্দা এবং ইমিটাফ। এই কীটনাশকগুলোর মধ্যে মিমসালফান এটি মিমপেক্স কোম্পানি এবং তুন্দা অটোক্রপ কেয়ার কোম্পানি লেখা আছে কিনা সেটা দেখে নেবেন। মিমসালফান, তুন্দা এর সাথে ইমিডোক্লোপিড গ্রুপের যে কোনো একটি কীটনাশক আপনি ব্যবহার করতে পারেন, যেমন ইমিটাফ। সম্মানিত ভিউয়ার্স, চলুন এবার আমরা ব্যবহার বিধি সম্পর্কে জেনে নিই। মিমসালফান প্রতি লিটার পানিতে 2 মিলি এবং তুন্দ্রা প্রতি লিটার পানিতে 2 গ্রাম এবং ইমিটাফ 2 মিলি হারে ভালোভাবে মিশিয়ে সমস্ত গাছে স্প্রে করতে হবে। আর অবশ্যই আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে যখন আপনারা এই বালাইনাশকগুলো স্প্রে করবেন অবশ্যই সন্ধ্যার আগে স্প্রে করবেন। আর এই স্প্রেটা প্রথম দিন করার পর 3 দিন পর আরেকবার, তারপর 7 দিন পর পর কন্টিনিউ স্প্রে করতে হবে। তাহলে আশা করা যায় যে আপনার বেগুনের জমিতে এই ডগা ছিদ্রকারী বা ফল ছিদ্রকারী পোকা থাকবে না ইনশাআল্লাহ। এক কথায় বলতে গেলে মিমসালফান, তুন্দা এবং ইমিটাফ একত্রে মিশিয়ে স্প্রে করলে তাহলে বেগুনের সব ধরনের পোকা দমন হবে। এছাড়াও মাঝে মাঝে দানাদার কীটনাশকটা ব্যবহার করবেন। এই দানাদার কীটনাশকটা কিভাবে ব্যবহার করবেন এই সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। আর এই দানাদার কীটনাশকটা যখন আপনি ব্যবহার করবেন, যে কোনো কীটনাশক স্প্রে করবেন, তারপর দানাদার কীটনাশকটা গাছের উপরে ছিটিয়ে দেবেন। একটি কথা না বললেই নয়, অবশ্যই আপনারা বেগুন গাছে সন্ধ্যার আগে স্প্রে করবেন, তারপরে স্প্রে করার পরে বালাইনাশকগুলো গাছের উপরে ছিটিয়ে দেবেন। যদি আগের পোকার আক্রমণ করে থাকে তাহলে সেক্ষেত্রে আক্রান্ত বেগুন জমি থেকে তুলে ফেলবেন, তারপর কীটনাশক স্প্রে করবেন, তাহলে ভালো ফলাফল পাবেন। সম্মানিত ভিউয়ার্স, যেহেতু বালাইনাশক সবসময় একই রকমভাবে কাজ করে না, আমি অনেক বালাইনাশক দেখেছি এবং প্রয়োগ করেছি যে আগে প্রয়োগ করলে পোকা দমন হতো, এখন আর পোকা দমন হয় না। তার কারণ এখন মাঝে মধ্যে আবহাওয়ার পরিবর্তন হয়, তাই যখন যে কোম্পানির কীটনাশক কাজ করবে সেটি প্রয়োগ করবেন, আর যেটি কাজ করবে না সেটি আপনারা প্রয়োগ করবেন না। সম্মানিত চাষি ভাইয়েরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম অল্প খরচে মাত্র 3টি কীটনাশক ব্যবহার করে কিভাবে বেগুনের ফল ছিদ্রকারী ও ডগা ছিদ্রকারী পোকা দমন করা যায়। এছাড়াও বেগুনের আরগুলো যে পোকাগুলো আছে সেগুলো কিভাবে দমন করা যায় বিস্তারিত খুঁটিনাটি তথ্য। এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আমাদের এই চ্যানেলে ফসলের রোগ, পোকামাকড় দমন ব্যবস্থাপনার ওপর অনেকগুলো ভিডিও আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। আজকের ভিডিও যদি আপনার ন্যূনতম উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।